রহমান রহিম। আজ বাংলাদেশ নারী ফুটবলাররা তুর্কমেনিস্তানের বিপক্ষে 7-0 গোলে জিতেছেন। পাশাপাশি বাংলাদেশের জামাল ছেলেরা হয়তো স্বল্প ভোটে, খুব অতি স্বল্প ভোটে শ্রীলঙ্কার বিরুদ্ধেই জিতেছেন। শেষমেশ সব দর্শক আশা বাদ দিয়েছিলেন যে ম্যাচটি হয়তো জিততে পারবে না, তো শেষমেশ পেসারদের নৈপুণ্যেই ম্যাচটা জিতল। তো সর্বসাকুল্যে বাংলাদেশের ক্রীড়ামোদী ভাই বোনদের জন্য দুটি সুখবরই আজকে বলা চলে। সর্বসাকুল্যে ফুটবলটা হয়তো বিপুল ভোটে জিতেছে, কিন্তু ক্রিকেটটা সেইভাবে জিততে পারে নাই। তবে তারপরও তাদের ক্রিকেটার এবং ফুটবলার দুই দলকে আমার তরফ থেকে স্বাগত জানাই এবং তাদের জন্য শুভকামনা, যাতে আগামীতে তারা ভালো কিছু করতে পারে। পাশাপাশি আমি সাম্প্রতিক বিষয়ে আরেকটা বিষয় তুলে ধরতে চাই খেলার মাঝামাঝি, এটা হচ্ছে সারজিস আলম। সারজিস আলমের বন্ধুর বাসায় 3 বস্তা টাকা পাওয়া গেছে। হয়তো জানি না এটা ক্ষমতার বলে হয়তো তার বন্ধুর বাসায় টাকা পাওয়া গেল নাকি। যে সারজিস আলম এক সময় আজ থেকে 1 বছর পূর্বেই সামান্য 20-30 হাজার টাকার চাকরির জন্যে কত কিছু না করছেন, হয়তো টিউশনি করছেন, তার বর্তমানে যে পজিশন সে হয়তো অনেক বেটার পজিশনে আছে, হয়তো 100-200 গাড়ি বহর নিয়ে গোটাল পঞ্চগড় জেলা ঘুরতেছে। সর্বসাকুল্যে ভালো, কারণ তারা যে সমন্বয়ক, সমন্বয়ক মানে এখন সব কিছু ছাড় ভালো। সর্বসাকুল্যে আমরা চাই দেশের উন্নতি, হয়তো তাদের কারণেই আমরা দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। তারা যদি আন্দোলনে সামিল না থাকতো বা আন্দোলনটা ঠিকভাবে না করতো, হয়তো বাংলাদেশ আজকে ফেসিবাদ সরকারের আওতায় থাকতো। কিন্তু তারা যে স্বাধীন করছে, একা একা কিন্তু স্বাধীন করতে পারে নাই। স্বাধীনতা মানেই স্বাধীনতা করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন বিষয়। এই সবেমাত্র স্বাধীন, এখনও 1 বছর পূর্ণ হয়নি, তাতে যে তার বাসায় এবং তাদের বন্ধু বান্ধবের বাসায় বস্তা ধরা টাকা পাওয়া যাচ্ছে, এটা হয়তো খুবই দুঃখজনক বিষয়, দুঃখজনক কথা। সর্বসাকুল্যে আমি আপনাদের এটা বলতে চাই যে সমন্বয়ক ভাইরা, আপনারা ভালো কাজ করছেন, আমি মনে করি আগামীতে ভালো কিছু করেন, দেশের মানুষকে ভালো কিছু উপহার দেন। আপনাদের ভীতি সবাই তাকিয়ে আছে। আপনারা নতুন দল গঠন করছেন, এটাকেও আমি আমার তরফ থেকে সাধুবাদ জানাই। সর্বসাকুল্যে আপনারা ভালো কিছু করেন, এটাই আমরা চাই। কিন্তু আপনাদের কাছে, আপনাদের তরফ থেকে এই ধরনের কোনো কিছু আমরা আশা করিনি যে আপনাদের হয়তো কারো ব্যাগে রাইফেল, I mean পিস্তল পাওয়া যায়, আবার কারো ঘরের ভিতরে বস্তা ধরা টাকা পাওয়া যায়। এটা খুবই দুঃখজনক কথা। তাই ভালো থাকেন, দেশের মানুষ সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।